তো হ্যালো ট্রেডার্স, সকলকে শুভ বিজয়ার শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো আগামীকাল বাজার আবার ওপেন হচ্ছে, আজকের দিনে বাজার বন্ধ। আর আগের ভিডিওতে আমরা ডিসকাশন করেছিলাম ওয়েজ প্যাটার্ন। সো ওয়েজ প্যাটার্নে কিন্তু বাজার সুন্দরভাবে পারফরমেন্স করে এবং এইখানে আমরা দেখতে পাই খুব সুন্দর র্যালি, যেমনটা আগের দিন ডিসকাশন করা হয়েছিল যে নিচের দিকে ট্র্যাপ হবেন না, ওপরের দিকে ট্রেড হলে ডাইরেকশনাল ট্রেড পাবেন এবং ওপরের দিকে কিন্তু বাজার সুন্দরভাবে র্যালি করে। এরপর কি, এইবার এটা লক্ষ্য করার বিষয়, আমাদের যে রিভার্সাল পয়েন্ট ছিল না, রিভার্সাল পয়েন্ট ছিল 79,896, এইখান পর্যন্ত ফুল সাপ্লাই ছিল, কিন্তু বাজারে এখানে গ্যাপ দেখা যায়। আমি যদি ভালো করে লক্ষ্য করে দেখাই, বাজার কিন্তু এই লেভেল পর্যন্ত আসেনি এবং এইখানে একটা গ্যাপ সৃষ্টি করে। এরপর আমি ওপরের দিকে দেখলাম যে যখন বাজার ওপরে ডিমান্ড দিয়েছিল না, এবার সেইখান থেকে যখন নিচের দিকে আসছিল সেখানেও কিন্তু আমরা একটা গ্যাপ দেখতে পাই। সো সেম গ্যাপটা এখানেও সৃষ্টি করে। তো আমরা এটা মানতে পারি যে বাজারে এখানে ফুল যে সাপ্লাইটা সেটা কিন্তু কমপ্লিটেড এবং কিন্তু এরপর ডিমান্ড আসার কথা। এইবার ডিমান্ড যদি আমাদের মেজারমেন্ট করতেই হয়, তো প্রিভিয়াস যে স্ট্রাকচার ছিল এখানে লক্ষ্য করুন যে প্রত্যেকবার গ্যাপ আপ, গ্যাপ আপ, মানে প্রত্যেকবার গ্যাপ আপ দিয়ে বাজার ওপরের দিকে উঠে এবং ফুল ডিমান্ড দিয়েছিল। তো এর পরেও কি এরকমভাবে ফুল ডিমান্ড দিয়ে ওপরের দিকে ওঠার চেষ্টা করবে? আমার মনে হয় যে বাজারে অনেক কনফিউশনস এখনও রয়েছে। এখান থেকেই যে আমরা একবারে ফুল ডিমান্ড পেয়ে যাব তা কিন্তু নয়। আমাদের কিন্তু সবসময় লেভেল অনুযায়ী চলতে হবে এবং আমাদের একটা পারসেপশানস মানে একটা প্রেডিকশানস নিয়ে চলতে হবে যে হ্যাঁ, বাজার এরকম যদি আমাকে মোমেন্টাম দেখায় তাহলে আমি এরকম ডিসিশান নেব। বাজারের উপর নির্ভরশীল, আমরা নিজেরাই ভাববো না যে বাজার কি আমাদের মতোই চলতে হবে, তাই না? সো বাজার যদি আমাদের অনুযায়ী চলতে থাকে, যেমন আগের দিন কি বললাম যে 350 লেভেল যদি ব্রেকআউট যদি বাজার দেয় তাহলে আমরা আপসাইড মোমেন্টাম পাবো। তো বাজার ঠিক সেরকমভাবে একটা আপসাইড মোমেন্টাম কন্টিনিউ করেছে। তো এখন যেখানে পজ নিয়েছে, এবার লক্ষ্য করার বিষয় আমাদের টার্গেট ছিল এই গ্যাপ পর্যন্ত, তাই তো? এবার গ্যাপটা মোটামুটি একটা ফিল আপ করবে, তো এখান থেকেও একটা সেলিং প্রেসার আমরা কন্টিনিউ পেতে পারি, অথবা এইখান থেকে একটু আপসাইড মোমেন্টাম আমরা পেতে পারি। তো দুটো পসিবিলিটিস এখানে হবে, কারণ এই যে জোনটা এটা হচ্ছে সেন্ট্রাল জোন, মানে না প্রপার বটমে রয়েছে না প্রপার টপে রয়েছে, একটা মিডিলে রয়েছে, তাই না? তো এটাকে আমরা বলবো সেন্ট্রাল জোন। আর সেন্ট্রাল জোনে সবসময় এরকম হয় যে বাজার এইখানে হয় সাইডওয়েজ থাকবে, মানে ডাইরেকশনাল কোনো মুভ দেবে না, অথবা বাজার গ্যাপ আপ দেবে, সেখানে কমপ্লিট মুভ দিয়ে দেবে এবং তারপর যদি নিচের দিকে ফল করতে পারে, অথবা বাজার যদি দেখা যায় যে এই সমস্ত জোনে না প্রচুর ট্র্যাপিং হয়, মানে এই সেন্ট্রাল জোন যে বিষয়টা এখানে সবসময় বাজার ট্র্যাপ করার চেষ্টা করে। যেমন বটমে আমরা একটা শার্প মোমেন্টাম পেয়েছি, আপনি লক্ষ্য করবেন যখন বাজার ওপর থেকে নিচের দিকে আসছিল, তো এই যে জোনগুলো ছিল এখানে খুব একটা ভালো মোমেন্টাম কিন্তু দেয়নি, এখানে কিন্তু প্রত্যেকবার সবাইকে ট্র্যাপ করেছে। এই যে পিছনের যে মুভগুলো ছিল এখানে কিন্তু ভালো মোমেন্টাম দেয়নি, সবাইকে ট্র্যাপ করেছে। যারা এইখানে তারাই প্লে করতে পারবে যারা সেলিং করে চলতে পারে বা যারা ওই ছোটো টাইম ফ্রেমের মধ্যে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড মেজারমেন্ট করে চলতে পারে, তারাই কিন্তু ছোটো ছোটো মুভ ধরতে পারবে। নচেত এখানে কীরকম মুভ হবে, বাজার ওপরেও যাবে, নিচেও আসবে, আবার ওপরে যাবে, বা নিচে আসবে, ওপরে যাবে, আবার এখানে, মানে এরকমভাবে মোমেন্টাম দেয়। একটা সোজাসুজি মুভ বা একটা প্রপার সাইড ওয়েজও দেবে না, একটা ভলটাইল মুভ আমরা দেখতে পাবো এই সেন্ট্রাল জোনে। বোঝা যাচ্ছে আমি কি বলতে চাচ্ছি অ্যাকচুয়ালি? তাহলে আমাদের প্ল্যান কি থাকবে? তো বাজার দেখা যাচ্ছে যে এখন একটা পজিটিভ ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে, তো এরপর আমরা কি করতে পারি? এরপর আমরা ব্রেক আউট, অর্থাৎ আমি সবসময় বলি যে নিচের যে অংশটা এটা হচ্ছে যে ফেক আউট এরিয়া, এটাকে বাদ দিয়ে কি করতে হবে, ব্রেক আউট এরিয়া যেটা, তো এইখান থেকে রেড ক্যান্ডেলের আগে পর্যন্ত বডি টু বডি আমাদের মেজারমেন্ট করে এইখান থেকে এটা মেজারমেন্ট মেপে মানে প্লট করতে হবে। কেন? কারণ এই যে ডিমান্ডটা এখন ডিমান্ড কন্টিনিউশনস হতে পারে, তার লেভেল আমাদের বেরিয়ে এসছে 452, 81,452, এটা একটা আমাদের রিভার্সালস এরিয়া এই জোনের জন্য হতে পারে। ওকে, এরপর আরও একটা জিনিস হয়, এটা তো আমাদের ফুল ডিমান্ড এরিয়া মাপা হলো। এরপর যদি দেখা যায় যে বাজার 50% এরিয়া থেকে রিজেকশন নিয়ে ফিরে আসছে, তাহলে 50% এরিয়া হচ্ছে 81,122। তাহলে আমরা কি সিদ্ধান্ত নেব? যদি বাজার আগামীকাল 81,122-এর ওপর সাস্টেন করতে পারে, তাহলে আমরা পরবর্তী লেভেল 81,450 পর্যন্ত দেখতে পারবো। আর যদি বাজার 81,122 থেকে রিজেকশান নেয়, তাহলে আমরা এখান থেকে আবার নিচের দিকে যে ট্রেন্ড, অর্থাৎ নিচের দিকে আমরা ট্রেড ইনিশিয়েট করতে পারবো। তাহলে এই 81,122-এর ব্রেকআউটে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে বাজার ওপরে যাবে না যদি 81,122 থেকে রিজেকশানস পায়, তাহলে আমরা এখান থেকে একটা নিচের দিকের মুভ দেখতে পারি টুয়ার্ডস এই যে বটম লাইন, বটম লাইন কোথায়? 80,748। এই যে 80,748, এইটা আমাদের প্রথম বটম লাইন এবং তারপর তো নিচের লেভেলগুলো রয়েইছে এবং আমাদের ফাইনাল যে সাপোর্ট সেম থাকবে 79,896। যতক্ষণ না 79,896 ব্রেকডাউন হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা নিচের লেভেল দেখতে পারবো না। যতক্ষণ 79,896-এর উপরে থাকছে ততক্ষণ কিন্তু বাজার পজিটিভ। আর এই পর্যন্ত কিন্তু এখনকার সিচুয়েশান পর্যন্ত বাজারের সাপ্লাই কমপ্লিট, এরপর ডিমান্ড আসার কথা, কিন্তু যদি নিউজের কারণে বা গ্লোবাল নিউজের কারণে যদি এফেক্ট হয় বাজার, তাহলে কিন্তু এখান থেকে নেগেটিভ ভাব আমরা দেখতে পারি। কিন্তু বাজারের স্ট্রাকচার অনুযায়ী এখন সাপ্লাই কমপ্লিটেড, এখান থেকে ডিমান্ড পসিবল। আর ডিমান্ড যদি ভালোভাবে আপনাকে প্লে করতে হয়, আরেকটা বিষয়, এইখানে যে মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা হয়েছে, এটাও কিন্তু একটা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটাও কিন্তু কন্টিনিউশনস করার জন্য প্যাটার্ন এখানে ক্রিয়েট করেছে বাজার। ওকে, তাহলে 81,122-এর ওপর যদি বাজার ক্লোজ দিতে পারে, তাহলে আমরা নেক্সট লেভেল 81,450 এবং এরপর যে রাউন্ড নাম্বার 81,500 এর ওপরে গেলে আরও আমরা ওপরের লেভেল দেখতে পারবো। তো 81,122 হচ্ছে ক্রুশিয়াল লেভেল, ভালোভাবে লক্ষ্য করুন।
এই লেভেলের ওপরে যদি যায় তাহলে পরবর্তী 81,450 এবং এইখানটাতে কীরকম প্রাইস অ্যাকশন তৈরি করে তার উপর ডিসিশন আমরা নিতে পারবো। ওকে, সো লেভেলগুলো মনে রাখবেন। আর যদি 81,122 থেকে রিজেকশানস পায় তাহলে কিন্তু নিচের লেভেল এই যে 80,736 এবং এটাকে যদি ব্রেক ডাউন করে তো পরবর্তী লেভেল এগুলো আমরা দেখতে পারবো। এই সমস্ত যে জোনগুলো রয়েছে এই জোনের দিকে বাজার পরপর করে নিচের দিকে আসতে থাকবে এবং বিগার যে ফল সেটা 79,896 এই লেভেলের নিচে সাস্টেন যদি করতে পারে, এখানে কিন্তু ট্র্যাপিং হবে, কারণ এটা ক্রুশিয়াল লেভেল, এখানেও কিন্তু ট্র্যাপিং হবে। তো আপনার যদি ফ্রেশ খেলতে হয়, ফ্রেশ খেলার জন্য লেভেলের ব্রেকডাউন বা ব্রেক আউটের অপেক্ষা করুন। 81,122 এর ওপরে যদি যায়, সাস্টেন যদি করতে পারে তাহলে আমরা পরবর্তী 81,450 দেখতে পারবো এবং যেটা আমাদের ফাইনাল টার্গেট থাকবে, যদি 81,450-এর ওপরে চলে যায় তাহলে আমরা যে বিগার যে ট্রেন্ড তাহলে 677, এটা আমাদের ফাইনাল টার্গেট। 81,450-এর ওপরে গেলে 600, এই যে 664 এবং এর উপর 50% উপরে গেলে আবার আমরা আপসাইড দেখতে পারবো। তো এখন যে জোনে অ্যাকচুয়ালি রয়েছে এটা হচ্ছে মানে সেন্ট্রাল জোন এবং এই সমস্ত জোনে ট্র্যাপিং প্রচুর হয়। আর এই টোটাল যে ট্রেন্ড এটা 50% 81,664। তো অনেকগুলো লেভেলস রয়েছে, কারণ যখন একটা বাজারকে ফ্রেশ মোমেন্টাম বা ফ্রেশ র্যালি করতে হয় না, তার আগে বাজার সবসময় চেষ্টা করবে যে সবাইকে ফাঁসানোর, কিভাবে সবাইকে ফাঁসাবে। তো আগামীকালের জন্য এইটাই আপনি মাথায় রাখুন, তারপর আমি আবার ডিসকাশন করে দেবো। আগামীকালের জন্য মাথায় এটাই রাখুন যে 81,122 এর ব্রেকআউট যদি হয় তাহলেই একটা আপসাইড আপনি পাবেন, আর যদি 81,122 থেকে যদি রিজেকশানস পায় তাহলে আমরা নিচের দিকে ট্রেড ইনিশিয়েট করতে পারি টুয়ার্ডস 80,800 এবং 80,736 এই জোনের মধ্যে। এবং তারপর এই জোনও যদি ব্রেক ডাউন করে তাহলে আমরা নিচের দিকে লেভেল দেখতে পারবো। আর বিগার যে ট্রেন্ড সেটা 81,122-এর ওপরেই আপসাইডের সূচনা করতে পারে এবং এই লেভেল থেকে যদি বাজার রিজেকশনস পায় তাহলে আমরা নিচের দিকে ট্রেড ইনিশিয়েট করতে পারি। তো আপাতত এইটুকুই। এখানে মোটামুটি সেরকম কোনো একটা প্যাটার্ন বা কিছু এখনও দেখতে পারছি না। এখানে মোটামুটি একটা ওয়েজ প্যাটার্নের বলতে পারেন যে শেষ এই জায়গাটা, এই যে গ্যাপ দিয়েছে, এখানে একটা টার্গেট ছিল আমাদের এবং টার্গেট পর্যন্ত আমরা কালকে পেয়েছি আগের দিন। এবং এরপর এই লেভেলের ব্রেক আউট 81,122-এর ব্রেক আউট দিলেই 81,450 এবং তারপর 600-র দিকে আমরা এবং পরপর করে আগাতে পারি। আর বাকি নিচের দিকের ফল হচ্ছে 80,736, এই যে নেক লাইন যেখানে বারবার বাজার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়েছে, এই লেভেলটাকে ব্রেকডাউন করলে নিচের দিকে আমরা লেভেল দেখতে পারি। আর বড় ফল 79,896, এই 79,896 যদি ব্রেকডাউন করতে পারে তাহলে আমরা নিচের দিকে লেভেল আবারও ডাউন ট্রেন্ড কন্টিনিউ হতে পারে। সো এটা সামান্য একটা পুল ব্যাকও হতে পারে। তো মাল্টিপল কনফার্মেশন এখানে দেখা যায়। তো আগামীকালের জন্য সাইডওয়েজ একটা ভাবনা যে বাজার হয়তো একটু ওপরের দিকে গ্যাপ আপ দিল এবং গ্যাপ আপ দিয়ে এই জোনের কাছাকাছি মোটামুটি একটা টাইম স্পেন্ড করে দিল এবং পরবর্তী যেরকম প্রাইস অ্যাকশন করবে আমরা সেরকমভাবে ডিসিশন নেব। Okay, thank you all.